শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো একুশ তারিখ বুধবার। দেখো সকালবেলা স্নান সেরে নিয়েছি, নিয়ে গোপুসোনাকে একটুখানি প্রসাদ দিয়ে দিলাম।
কটা বাজে? তো এখন নটা দশ হয়ে গেছে। এখন আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। এই যে পরে নিয়েছি একটা টপ আর স্কার্ট, আর রূপু এখানে পরে নিয়েছে একদম হালকা। উঠে দেখা, উঠে দেখা, উঠে ওঠ। এই যে একদম হালকা একটা প্যান্ট আর গেঞ্জি পরিয়েছি। খুব গরম, মানে ঘরের ভেতরে, বাইরে অতটা নয়, তবু রোদ্দুরে যাবে। আর এই যেখানে বাবান বসে আছে, এই রে কেন এদিকে আসো, মায়ের আড়ালে আড়াল পড়ে গেছে। আমার বরের লুকটা হেভি লাগছে, ভালো লাগছে গেঞ্জিটা, জামাটা খুব সুন্দর। হ্যাঁ, খালি দুষ্টুমি হচ্ছে এখানে। এদিকেও একটা ব্যালকনি আছে সুন্দর। এই যে তিনতলা হোটেলটা আর কি, তিনতলা। এদিকেও আছে। এটা টিফিন করবো বলে এখানটা বসে আছি। এটা আমাদের আর কি যে রুম হোটেলে এসেছি সেই হোটেলেরই খাবার একদম, মানে এখানেই সমস্ত কিছু, টিফিন থেকে রাতের ডিনার অবধি সব। খাও লুচি, লুচি পেয়ে গেছে রূপুর। হ্যাঁ, ঢুকতে দেবে না, কিন্তু কাজু কোনগুলো? এইগুলো, এই লাল লালগুলো? হ্যাঁ, কই রে? এই যে দেখো, এটা নাকি কাজুর বাগান, কিন্তু এখানে ঢুকতে দেবে না, কারণ এখানে কাজু ধরেছে বলছে, হলুদ হয়ে আছে। বুঝতে পারছি না,
ওই কাজুটা তো বোঝা যাচ্ছে না গো।
আমিও বুঝতে পারছি না, ওখানে কি ওপরে।
হুম।
তো দেখতেই পেলে আজকে আমরা টিফিন ফিফিন সেরে বেরিয়ে পড়লাম সাইট সিনগুলো ঘুরতে। আজকে একদিকে ঘুরবো, নেক্সট দিনে আর একদিকে। তো প্রথমেই তোমাদেরকে কাজু বাগানটা ঘুরিয়ে আনলাম, আর এখন চলে এসেছি এখানকার রাধাকৃষ্ণর মন্দিরে। কিন্তু এই মন্দিরটায় জানো তো ভিডিও করা অ্যালাউ নেই। যতটা আমি গেট অবধি ঢোকার সময় করেছিলাম ঠিক ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। মন্দিরটা খুবই সুন্দর, ভেতরে ছোট্ট ছোট্ট রাধাকৃষ্ণের মূর্তি আছে, জগন্নাথ দেবের মূর্তি আছে, অপূর্ব মন্দিরটা, খুব ভালো।
তো যেহেতু ওই মন্দিরটাতে ভেতরে ঢোকার আর মানে ক্যামেরা করার অ্যালাউ নেই, ওখান থেকে ঘুরে আমরা চলে এলাম এখানকার উড়িষ্যার আর কি সবচেয়ে বড় মন্দির, দীঘার আকর্ষণ বাবা চন্দনেশ্বরের মন্দিরে। তো সেটা দেখো, খুবই সুন্দর লাগবে তোমাদের দৃশ্যটা, অপূর্ব দৃশ্য। মন্দিরটা নতুন করে রং করা হয়েছে। আগে কিন্তু যখন এসেছিলাম মন্দিরটাতে এত সুন্দর রং ছিল না। অনেক বছর আগে এসেছিলাম তো, পাঁচ বছর যখন বাবানের বয়স তখন এসেছিলাম, কিন্তু তখন মন্দিরটা দর্শন করিনি। দশ বছর আগে এই মন্দিরগুলো আমি দর্শন করেছিলাম।
চলো এবারে এই জলটায় পা দিয়ে যাবো। চলো, পা ধুতে হয় এরম ভাবে। জুসটা বাপির পেতে দিয়ে দাও। এই যে এখানে জলের ব্যবস্থা, পা ধোয়ার। হ্যাঁ এসো রূপু আসো। যে আমরা এখানে পা ধুয়ে নিলাম সবাই। খুব ভালো সিস্টেম, যাতে না পায়ের লাগে তার জন্য তাপ না লাগে জল দিয়েছে।
আর এইখানটা দেখলাম নাট মন্দিরের মতন, এখানটা ভিতরে বাচ্চাদের মাথা আর কি এ করে ওই চুল ফেলে দিয়ে এ হচ্ছে অন্নপ্রাশনের মতন হচ্ছে।
তো বন্ধুরা আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এই যে ডালা নিয়ে, এখানে আমার ছেলে নিয়ে দাঁড়িয়ে আছে প্রদীপ। আমরা সব লাইনে দাঁড়িয়ে আছি, পুজো দেবো চন্দ্রেশ্বর।
তো এখানে যে যেমন পারে সেরকম পুজো দেয়, কেউ ডাবের জল দেয়, কেউ প্রসাদ মিষ্টি দিয়ে, কেউ ফুলমালা দিয়ে, যে যেমনভাবে পারে পুজো দেয়। চারিদিকে ডালা বিক্রি হচ্ছে। আর এই দিয়াগুলো হচ্ছে, প্রায় বাবানের জন্য একটা দিয়া এনে দিলাম। দিয়ে এবার দেখো আমরা বাবার মেন মন্দিরে ঢুকছি, তোমরা সবাই বাবাকে দর্শন করো।
তো বন্ধুরা আমরা চলে এলাম এখানে। এই আমার টুপিটা কোথায়? তো চলে এলাম আমরা তালসারি। বলছে নাকি এখন কিছু দেখার নেই, একটা বন্ধু ফোন করেছিল বললো, দেখা যাক কিছু দেখতে পাই কিনা।
এই দেখো এটা হলো তালসারি, আর এইখানে লাল কাঁকড়া দেখা যায়, কিন্তু আমরা যে টাইমটা গেছিলাম লাল কাঁকড়া দেখতে পাইনি, আরও দূরে যেতে হতো। দেখবে এই ভিডিওর মধ্যে কিছু কিছু মানুষ বাইকে করে যাচ্ছে, এই যে তারা ওই কাঁকড়াগুলো দেখতে যাবে। আদতেও সত্যিকারে দেখতে পাবে কিনা তার ঠিক নেই। এবারে মাকে যেহেতু নিয়ে গেছি, এতে কী করে মাকে একা রেখে যাব। আর এই দেখো এখান থেকে নদী থেকে মাছ এনে যা জেলেরা মাছ ও ভেড়িতে নিয়ে যাচ্ছে আর কি। আর নৌকাগুলো খুব সুন্দর সারি করে দাঁড় করানো। আর আর একটা কথা, এই ভিডিওটাতে আমি ভয়েসটা দিচ্ছি, বাইরের একটু নয়েজ চলে আসতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমি এখনও দীঘার হোটেলে বসেই দিচ্ছি, কারণ বারান্দার মধ্যে দিচ্ছি তো, ভেতরে পাখা চলছে, পাখা বন্ধ করা যাবে না, বাচ্চারা ঘুমাচ্ছে, তো বাইরে এসে দিচ্ছি। তো প্লিজ নয়েজটা এলে একটুখানি অ্যাডজাস্ট করো।
এই দেখো লাল কাঁকড়া তো খুঁজে পাইনি, এই যে এই যে কালো কাঁকড়া চলছে।
তো আবারও আমরা আমাদের যে টোটো দাদাকে বুকিং করেছি তার গাড়িতে উঠে পড়লাম। এবার আমরা যাচ্ছি উদয়পুর বিচের উদ্দেশ্যে। তো এই বিচটাও সুন্দর, উদয়পুরের দুদিকে বিচ আছে। তা এই দাদাকে বলার পর উনি আমাদের পারফেক্ট জায়গায় নিয়ে গেছিলো। চলো দেখতে থাকো।
কারণ উদয়পুরের আসল যে বিচ সেখানে গেলাম না, বাচ্চা নিয়ে ফ্যামিলি বাবা মা নিয়ে ওখানে যাওয়া উচিত না। প্রথম থেকেই আমি যাব না ওটা ঠিক করেছি। ওই জন্য আমাদের টোটো যিনি আনছেন যে দাদা, তিনি বলছেন যে এইখান থেকে যেতে পারো, এই যে দেখছো সিঁড়িটা যাচ্ছে, এই সিঁড়িটা দিয়ে ওপরে উঠে একটু ঝাউবন সমুদ্রের ঢেউ এইগুলো। তো চলো আমরা এটাই দেখে আসি। দেখছো মেয়ে আমার টুপি নিয়ে নিয়েছে নিজের মাথায়, আর ওর টুপি আমার মাথায়।
আর এই সময়টা আমরা মাকে গাড়ির মধ্যে বসিয়ে রেখেই উঠে যাচ্ছি, কারণ মায়ের পক্ষে এতগুলো সিঁড়ি ভেঙে এই বিচে আসা অসম্ভব। তাই মা সমুদ্রে পা এখনও পর্যন্ত লাগাতে পারেনি, মানে সমুদ্রের জল মা টাচ করতে পারেনি। উফ, কি অসম্ভব সুন্দর না প্রাকৃতিক দৃশ্যটা। এর আগেও জানো তো দীঘা এসেছি, তবে এই সব বিচ, এই যে যে সাইট সিনগুলো তোমাদের আমি ঘুরিয়েছি এবারে দেখাচ্ছি, যারা যারা আমার ভিডিও দেখছো, এই সাইট সিনগুলো কিন্তু তোমাদের সাথে সাথে আমিও প্রথম দেখছি, কারণ এর আগে শুধু আমরা একবার এসেছিলাম চন্দনেশ্বর মন্দির আর ওই অমরাবতী পার্ক, এইগুলোই ঘুরেছিলাম, বাদ বাকি আর কোনো আদার্স এইগুলোতে আসা হয়নি। আর এই দেখো আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, এই যে এটাই হলো আসল উদয়পুরের বিচ, ক্যামেরার মাধ্যমে জুম করে দেখালাম। আর এদিকটা পুরো ফাঁকা, এদিকে কোনো মানুষ নেই, এদিকে এই ছোটো ছোটো ঢেউগুলো আসছে।
ওয়াও ওয়াও, রুকো রুকো, জামা ভিজে যাবে মা, জামা ভিজে যাবে।
আর বাবান এটার জন্যই এতক্ষণ ওয়েট করছিল।
বড় বড় ঢেউ আসছে দেখো বন্ধুরা, এতক্ষণ ধরে এই দীঘাটাই আমরা মিস করছিলাম। এই যে বড় বড় ঢেউ। আমার ছেলের তো ইচ্ছা হচ্ছে এখানে চান করি, কিন্তু চান কি করে করবো বলো, আমরা তো
তো এখানে আমরা দশ পনেরো মিনিট মতন এরম পায়ে জল লাগিয়ে তারপরে বাড়ি চলে গেলাম। আর দেখো আজকেও নিয়ে নিয়েছি নর্মাল ভাত, ডাল, তরকারি, ছেঁচড়া, যা ছিল আর কি মিলে। আর মাকে দিয়েছিলাম ভোলা ভেটকি, আর এরা খেয়েছিল চিকেন, আর আমি একটা কাতলা মাছের দাগা নিয়েছিলাম, কিন্তু সেটা খেতে পারিনি, অল্প খেয়ে আবার আমার বরকে দিয়ে দিয়েছি, কারণ বাইরে বেরোলে না বেশি কিছু খেতে পারি না।
এই যে ছেঁচড়াটা হয়েছে, একটা ছেঁচড়া দিয়েছে, এত ভালো খেতে কি বলবো।
বাবু ছ্যাঁচড়াটা কেমন হচ্ছে রিভিউ দে।
খেয়ে দিয়ে চলে এলাম, এসে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি একটুখানি। এদিকে আমার শুয়ে আছে, থাক, জগন্নাথ মন্দিরে যাব। পুরী, এই পুরী বলছি, দেখছো জগন্নাথ মানেই যে পুরী, এটা আমার মুখ দিয়ে খালি বেরিয়ে যাচ্ছে। যাই হোক, দীঘার যে নতুন জগন্নাথ মন্দির হয়েছে সেটা আজকে দর্শন করব। প্রচুর নাকি ভিড় হচ্ছে, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোবো।
তো বন্ধুরা আবারও রেডি হয়ে গেলাম। এই যে পরে নিয়েছি পাটিয়ালা প্যান্ট, একটা লাল কুর্তি, আজকে সব লাল লাল হয়ে যাচ্ছে। আর এই যে, আর রূপু এখানে কি করছে দেখো তো, রূপু কি করছে? রূপু মাছ ধরেছে, রূপু মাছ ধরেছে। বাবালে, রূপু তো মাছটা ভালোই ধরেছে। সমুদ্র থেকে ধরে এনেছো মা? হ্যাঁ, বাহ, দেখি তো, এসো তো কেমন লাগছে রূপু সোনাকে একটু দেখি, একটু কাছে আসো তো, আসো। আরে বাবালে, দেখো তো আমার রূপুকে কেমন লাগছে।
তো চলো বিকেলবেলা আবারও বেরিয়ে পড়লাম সেই অমরাবতী পার্ক। এখানে দশ টাকা করে টিকিট করতে হয়। আর এই পার্কটা অনেক বড়, আমি পুরোটা ঘুরতে পারিনি, তাও যতটা যা পেরে ঘুরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এ দেখো এখানে মাম্মাম চলে এসেছে পার্কের মধ্যে, ওর খেলনা আর কি রাইড যতগুলো আছে ও চেপেছে। আর তারপরে এখানে জানো তো রোপে আছে, জলে বোটিং হচ্ছে, কিন্তু ওগুলো আমরা করিনি, কারণ আমার মায়ের বয়স হয়েছে আর মায়ের পা প্রচণ্ড পরিমাণে লাগা, কোনো রকমে মা হেঁটে হেঁটে যাচ্ছে।
বাচ্চাদের দেখা দেখি আমিও একটু দোল খেয়ে নিচ্ছি। এই যে হাত ঘতে গোপাল সোনা আছে, গোপাল সোনাকেও দোল খাইয়ে দিচ্ছি। আর এদিকে বাবান আছে।
আর এইখানটা দেখো খরগোশ আছে ছোট ছোট, তো খরগোশগুলোকে পেয়ে রূপু তো খুবই খুশি হয়ে গেছিলো।
আর আমরা এখানে বসে বসে একটু হাওয়া খাচ্ছি। এই যে এখানে আমার বর আর ছেলে আছে।
হাওয়াটা খুব ভালো লাগছে।
কেমন লাগছে মা তোমার ঘুরে, কেমন লাগছে বলো দীঘা?
হুম, ভালো লাগছে। আমার তো খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে।
মাকে এর আগে মায়াপুর ঘুরিয়েছি, আর কি ঘুরিয়েছি, পুরী ঘুরিয়েছি, এবারে মা দীঘা ঘুরছে। মা বলেছে আর একটা বাকি, আমাকে একটুখানি ঠাকুর দর্শন একটা করিয়ে দিস. আমি বলেছি ঠিক আছে পরে করিয়ে দেবো। ভালো লাগছে?
সবাইকে নিয়ে ভালোবাসা দিয়ে আমাদের ভরিয়ে রাখো।
হ্যাঁ, মা বলতে চাইছে যে বন্ধুরা যেন আমাদের ভিডিওগুলো দেখে, আমাদের একটু ভালোবাসা দেয়।
হুম। আর মেয়েটা দিয়ে দেখে, দেয়।
ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মা বড় করেছে, কিন্তু আমরা কোনোদিনও কোথাও ঘুরতে বেড়াতে যেতে পারিনি। যা ঘোরা বেড়ানো আমি আমার শ্বশুর বাড়িতে এসেই ঘুরেছি, আর মাকেও যতটা পাচ্ছি ঘোরাচ্ছি। আর যদি শ্বশুর শাশুড়ি বেঁচে থাকতো খুব ভালো লাগতো, ওরাও ঘুরতে ভালোবাসতো। ঠিক এরম সেম জায়গাটায় বসে আমার শ্বশুর শাশুড়ি, আমি, আমার আরও যার শ্বশুররা এসেছিলো, খুব শ্বশুররা, আমার ছেলে তখন একদম এক বছর বয়স, দশ মাস বয়স, তখন এসেছিলাম দীঘা। তারপর আমার ছেলের পাঁচ বছর বয়স, তখন দাদা বা দিদিভাইদের সাথে এসেছিলাম। আর এখন আমার ছেলের পনেরো বছর বয়স, আবার মাকে নিয়ে এসেছি। তো আমাদের ভিডিওগুলো তোমরা দেখো বন্ধুরা। এই যে দেখো আমার মেয়ে এখন বাটুল বাচ্চু বিচ্ছু এদের নিয়ে পড়েছে। জগন্নাথ ধাম আসছি, জুতো রেখে এলাম, জুতো জানি না হারিয়ে যাবে কিনা।
আর এই হলো এবছরের দীঘার আকর্ষণ জগন্নাথ ধাম। তো ভেতরে ঢোকার সময় শুধু এই সামনেটুকু গেটের সামনে কয়েকজন পুলিশ আছে, চেকিং করছে, তাই এখানে মোবাইলটা বন্ধ করে দিতে বলেছিল। তারপরে আবার ভিতরে গিয়ে ক্যামেরা করেছিলাম। এই দেখো ভিতরটা অপূর্ব সুন্দর। আর সবচেয়ে বড় কথা, যে পাথর দিয়ে জিনিসটা তৈরি হয়েছে, পাথরটা না খুব সুন্দর, হাত দিয়ে দেখেছি তো ভীষণ ভালো। দেখো চারিদিকে চারিপাশটা কত লোক, কত মানুষের ঢল, মানে সত্যিকারই মন্দির স্থান তো এমনিই সুন্দর। আর যেখানে জগন্নাথ দেব স্বয়ং বিরাজ করেন, সেটাও মানে সেটার তো সুন্দরতা আরও বেড়ে বেড়ে যাবে সে, তাই না? তো দেখো এখানে এবারে এন্ট্রি করছি।
বাবু হাতটা বোনের ধর, মা মা একসাথে থেকো। বোনের হাত ধরছি? হ্যাঁ ধরা আছে, বাবু ধরা আছে, মা একসাথে থেকো।
তো সামনে দিয়ে ঢুকলাম, ওখানে জগন্নাথ দেব আর শ্রী বিষ্ণুদেব ছিলেন, তো সেটা তোমাদেরকে দর্শন করালাম। বিষ্ণুদেবের পরেরটাতে আছে, এটা হলো পদ্মপুকুর। তো এই দেখো এটা দিয়ে আবার ঢুকছি, এখানে বিষ্ণুদেব আছে। মন্দিরটা না এতটাই মানে চওড়া এরিয়া, বড় এরিয়া নিয়ে হয়েছে, ভেতরে ঢুকে ঘুরতে মানে ঘুরে ঘুরে সময় কিন্তু অনেক লাগবে। আমি তোমাদেরকে যতটা পেরেছি শেয়ার করেছি, ভিডিও কিন্তু আরও করেছিলাম কিন্তু অতটা দিতে পারিনি, তাহলে তো এই ভিডিওটা লং হয়ে যাচ্ছে বন্ধুরা। তো দেখো প্রথমে আমরা জগন্নাথের গৃহ দিয়ে প্রবেশ করে এলাম, তারপরে আমাদের এই পদ্মপুকুর এই এরিয়াটা পড়লো, তারপরে আবার নারায়ণ দেবের কাছে এলাম, তারপরে আবারও এই যে এগোচ্ছি। এবার আসল যে জগন্নাথ ধাম, মানে জগন্নাথ যেখানে বিরাজ করছেন সেইখানটা যাব, তোমাদের সঙ্গে দেখাবো, চলো।
খুব সুন্দর জায়গা, লাগছে।
দেখো আবার এদিক দিয়ে উঠছি, সেই আমার কিন্তু এখানেও ধাঁধা লেগে গেছিলো, কারণ কোথা দিয়ে ঢুকছি আর কোথা দিয়ে বেরোচ্ছি সব কিছুই যেন একই লাগছে। আর তোমরা শুধু এই মন্দিরের এখন কাজটা দেখো, কত অপূর্ব, খুব সুন্দর। হ্যাঁ, পুরীর মন্দিরের কাজ আলাদা, সেখানের কারুকারখান রাজা মহারাজাদের আমলের তৈরি। আর এই যে পাথরগুলো তোমাদেরকে একটু হাত দিয়ে ঘষে দেখালাম, এত মসৃণ পাথরগুলো সুন্দর করে কাজটা তৈরি হয়েছে যে প্রচুর পরি মানে যারা কারিগররা খেটেছেন খুব যত্ন করে খেটেছেন। আর এখানে নানান রকমের ছোট ছোট জায়গায় স্তম্ভ করা আছে, কোথাও গণেশ, কোনো জায়গায় ওই বিষ্ণুদেব, কোনো জায়গায় বজরংবলী, কোনো জায়গায় শিব, চারিদিকে করা আছে। এবার দেখো আমরা আসল জগন্নাথের যেটা মানে বিরাজ করছে সেই জায়গায় প্রবেশ করলাম। তো এটাও তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করছি, তোমরা দেখো। এখানকার আসল আওয়াজটা কেটে দিয়েছি, কারণ এতটাই আওয়াজটা কান মানে এ লাগছে, তো সেটা তোমাদের ভালো লাগবে না। তো দেখো স্তম্ভগুলো কিন্তু প্রচণ্ড লম্বা আর বড় বড়, আর ওপরেও প্রচুর লাইটিংয়ের কাজ। মানে শুনেছি রাজস্থান থেকে এই মানে পাথরগুলোকে আনা হয়েছে, এনে কেটে কেটে করা হয়েছে। তো জিনিসটা অপূর্ব সুন্দর আর কি। তোমরা যাও গিয়ে দর্শন করে এসো, ভালো লাগবে। তবে পুরীর জগন্নাথ একটা আলাদাই ভালো লাগা। তো এখানে এখনও মন্দিরে পুজো দেওয়ার সিস্টেম চালু হয়নি, হয়তো সকালের দিকে হয়, আমি বেলার দিকে সন্ধেবেলা গেছি তো ওই জন্য। তো জয় জগন্নাথ, সবার মঙ্গল করো।
তো খুবই সুন্দর, হাওয়াও চালাচ্ছে সুন্দর, আর মন্দিরটা তোমাদের তো দর্শন করালাম, খুবই সুন্দর লাগলো দেখতে, খুব ভালো লাগছে। মা কেমন লাগলো ধাম ঘুরে? ভালো লাগলো? মা খুব খুশি হয়েছে। একটু বসে আছি এখানে। আচ্ছা, আমার মেয়ে গোপাল সোনাকে সব জায়গায় দেখাচ্ছে, পুরোটা ওর দায়িত্ব দিয়ে দিয়েছি। জগন্নাথ মন্দির দর্শন করে চলে এসেছি নিউ দীঘা সি বিচে। একটু এখানে বসে সময় কাটাবো, কাটিয়ে ঘরে ঢুকে যাবো। কিন্তু এখানেও প্রচুর জিনিস। দিদার হাত ধরো। এ দেখো এখানেও প্রচুর দোকান, প্রচুর, গুনে শেষ করা যাবে না।
আর এই যে দেখো সমুদ্রের ধার থেকে একটুখানি ওই ভেটকির ফ্রাই আর চিংড়ির ফ্রাই ছেলে মেয়ের জন্য কিনে দিলাম, খুবই বায়না ধরেছিল, তো আমরাও খেয়েছি একটু করে, ভালোই ছিল, খারাপ নয়। আর এই যে সমুদ্রের হাওয়া খাচ্ছি বসে বসে, হাওয়াটা শুধু দেখো বন্ধুরাও যেন উড়িয়ে নিয়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। সমুদ্রের এই হাওয়াটাই না আমাকে ভীষণ টানে।
তো আজকের দিনটা সারাদিন ভালোই কাটলো, যা যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রাতে নিয়ে নিয়েছিলাম রুটি আর তরকারি, আর আমি মুড়ি খাবো ওই জন্য, আর রুটিটা মা এদের সবার জন্য। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।